তো এখন বাজে প্রায় দুপুর তিনটে, প্রায় না তিনটের থেকে মানে পাঁচের দিকে গড়াচ্ছে। তো আমার এই চান হয়েছে মিনিট দশ পনেরো আগে আমি চান করেছি, কারণ মা এখনও আসেনি, তাই সমস্ত কাজের দায়িত্ব আমার উপরেই। তো সকাল থেকে মানে আজকে না কি হয়েছে, ঘুমটা ভেঙেছে, তারপরে কেন জানি না হঠাৎ করে আবারও আমি ঘুমিয়ে গেছি। এবার উঠতে বেলা হয়ে গেছে, সাড়ে সাতটা বেজে গেছে তখন উঠেছি। উঠে আজকে যাই হোক মুড়ি খাওয়ার তরকারি আমাকে করতে হয়নি। তো এবার মানে ভাবলাম যে হ্যাঁ এবার রান্না বান্না তাহলে সকাল করে চাপিয়ে দিই। তো রান্না করেছিলাম আজকে এঁচোড়ের তরকারি, মাছের ঝাল আর হচ্ছে আমের চাটনি। তো প্রণব বললো আমি এঁচোড়ের তরকারি দিয়ে মুড়ি খেয়ে নেবো, তো ও মুড়ি খেয়ে ডিউটি বেরিয়ে গেছে। এবার হচ্ছে আমি তারপরে এঁচোড়ের তরকারি তো হয়ে গেছে, তারপর টুকটাক করে এরকম কাজ করতে করতে এবার মা না থাকলে এ আমাকে মানে ভাত টাতগুলো করতে হয়, ওগুলো আমার এক্সট্রা কাজ চেপে যায়। তো ভাত গ্যাসে, আর এখন না এই চালটা বাবা কী চাল এনেছে আমি জানি না, এত বেশিক্ষণ টাইম লাগছে, প্রচণ্ড ফুটছে, মানে এক ঘন্টার উপর লাগছে ভাত হতে, এত দেরি হচ্ছে। তো ওখানেই আমার টাইমটা নষ্ট হয়ে গেছে। তারপর বাবা বাজার থেকে শাক টাক সব কিছু এনেছিলো। এবার শাক আনলে কি হয়, আমি দেখেছি শাকটা যখন টাটকা শাকটা নিয়ে আসা হয় তখন যদি বেছে না রাখা হয়, এবার বেলা মানে কালকে ধরো আমি বাছবো, তখন না শাকগুলো নেতিয়ে যায়, বাছা যায় না। তো সেই জন্য আমি কী করি, শাক যখন বাবা বেলার দিকে আনে আমি সব বেছে রাখি। তো সবটা বেছে কুচিয়ে রাখতে গিয়ে আমার একদম প্রচণ্ড দেরি হয়ে গেছে। তারপরে সব কিছু মানে ওপরের কাজ সব হয়ে গেছিলো, কিন্তু নিচের কাজ তো হয়নি। তো সেই জন্য বাবা আসলো, শাক বাছলাম, সব ফ্রিজে ভরলাম, তারপরে নিচের ঘর দুয়ার মোছামুছি করে বাবাকে খেতে দিয়ে আমি তারপর চান করে ভাত খেয়ে বাসন মেজে সব কাজকর্ম করে গুছিয়ে আস্তে আস্তে আমার প্রায় তিন পৌনে তিনটে বেজে গেছে। তো তারপরে এসে চুলটা একটু আঁচড়ালাম, আঁচড়ে একটুখানি শুয়েছিলাম। তারপর ভাবলাম যে না আজ তো কোনো ভিডিও দেওয়াই হয়নি, কারণ একার উপর পুরো সংসারের চাপ পড়ে গেছে, তাই আমি না ব্লগ করতে সময় পাচ্ছি না। হ্যাঁ মনে আছে যে ভাবছি করবো করবো, আজকেও ভেবেছি হ্যাঁ ব্লগটা শুরু করি, কিন্তু মানে টাইম হয়ে উঠছে না, এটা ওটা সেটা মানে প্রচুর পরিমাণে কাজের চাপটা যেটা আমরা দুজনে করি সেটা আমার একার উপর হয়ে গেছে, আমি একদম পেরে উঠছি না। তো মায়ের তো শুক্রবার আসার কথা ছিল, মা শুক্রবারে আসেনি, আজকে রবিবার, মায়ের আজকে আসার কথা, আজকেও মা মনে হয় আসবে না, আসবে কাল সকালে। আমার আর ভালো লাগছে না, আমি আর পারছি না। এবার আমারও শরীরটা খুব খারাপ, হঠাৎ করে দু তিন দিন আমার শরীরটা মানে একটু ম্যাচ ম্যাচ করছে, কাজ করতে ইচ্ছে করছে না, এরকম একটা ব্যাপার, কিন্তু তাও আমাকে করতে হচ্ছে, মানে সমস্তটা আমি একা। এবার প্রণব আমাকে অনেকটা হেল্প করে বাড়িতে থাকলে, যেমন জল তোলা, মানে টাঙ্ক মোটর চালিয়ে আমাকে খাবার জল ভরে দেয়, এই টুকটাক কাজগুলো কিন্তু ও করেই দেয়। কিন্তু কী করব, ওরও ডিউটি, এইসবের মাঝখানে না বেচারি ও করতে পারছে না, আর ওকেও আমি কিছু বলতে পারছি না যে হ্যাঁ জোর করে করে দাও। তো এইভাবেই আমার দিন চলছে, আমার মানে কী হবে না হবে আমি কিছু বুঝতে পারছি না। মা যদি কাল চলে আসে ব্যাস হয়েই গেল, আর অতটা আমার উপর চাপ থাকবে না। আশা করি মা কাল চলেই আসবে। তো চলো এখন আপাতত আমি একটু শুই, রেস্ট নিই, আর আমি পারছি না।